হলুদ কালার আছে ভাই, জীবনও দেখিনি আমি এটা।
ভাই দেখছেন আগে পরে? আজকে স্পোর্টস বাইক আছে, আবার নন স্পোর্টসও আছে ভাই। আছে পালসার এস ভাই, আর ওয়ান ফাইভ এর কালেকশন ভরা।
ঈদকে সামনে রেখে যারা আর ওয়ান ফাইভ কিনবেন আজকে ভিডিওটা কিন্তু একটু মিস করা যাবে না, কারণ এখানে কিন্তু অজস্র আর ওয়ান ফাইভ আছে। আপনার বাজেট যাই হোক না কেন, আপনার বাজেট কি মাত্র দেড় লাখ, দেড় লাখ টাকা কিন্তু এখানে আর ওয়ান ফাইভ পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। যারা কিনা পাশাপাশি ছোট বাইকগুলো খুঁজতেছেন, এখানে জোড়া আরটিআর আছে, এখানে দেখেন এফজেড ভার্সন ওয়ান আছে, পালসার এস আছে, ডিসকভার আছে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি মিরপুর চোদ্দ নম্বরে মনির এন্টারপ্রাইজে। আমার সাথে কিন্তু অলরেডি মামুন ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, রমজান মাস ভালো না থেকে উপায় নাই কোনো।
অবশ্যই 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 ভাই, দাম থাকবে একদম চিপ রেটে থাকবে আজকে।
রমজান মাসে তো এটাই প্রথম ভিডিও। ভাই দাম কেমন থাকবে আজকে ভিডিওতে?
আজকে আমাদের ভিডিওতে এরকম এরকম প্রাইস থাকবে যেটা আমাদের লাভ থাকবে দুই তিন হাজার বা চার হাজার টাকার ভিতরে লাভ করে আমরা দিয়ে দেবো গাড়ি ইনশাল্লাহ।
এক নজরে কালেকশন দেখা দেন কি আছে।
ভাই এক নজরে কি দেখাবো দেখেন, আর ওয়ান ফাইভ এর কালেকশন ভরা। যদি কারো যে আর টি আর লাগে, টু বি আছে, এই পাশে দেখেন এফ জেড আছে, এ এস আছে, সি আর থ্রি আছে, ইগনিটর আছে, ডিসকভার আছে দুই দুইটা, ফোর বি এক্স কানেক্ট আছে, হোন্ডা হর্নেট আছে ভাই, আছে জিক্সার মনোটন আছে, Pulsar double disc, M T fifteen, পরে জিক্সার এস এফ আছে। দেখেন এই যে হলুদ কালারের কিন্তু একটা এস এফ আছে ভাই আজকে, এই যে স্পেশালি ভাই দেখছেন আগে পরে?
হলুদ কালার আছে ভাই, জীবনও দেখিনি আমি এটা।
আজকে কিন্তু এটা আমরা দিয়ে দিব ভাই, তাও প্রাইস আমরা একদম কমে দিব, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগবে। কোন দিক থেকে শুরু করবেন আজকে?
অবশ্যই ভাই এদিক থেকে শুরু করি ভাই,
অ্যাপাচি আছে জোড়া এখানে
জোড়া ভাই আপনি পাশে আসেন ভাই। এই অ্যাপাচিটা দিয়ে দেবো আমরা মাত্র অনলি সত্তর হাজার টাকা ভাই, সতেরো মডেলের গাড়ি, অনলি সত্তর হাজার টাকা।
শুধুমাত্র সত্তরে। আর ব্লু কালারটা
ব্লু কালারটা থাকবে এক লক্ষ তেরো হাজার টাকায় ভাই।
এটা মডেল পাইছে কত?
এটা ভাই বাইশে রেজিস্ট্রেশন, বাইশে কাগজ করা, ষাট সিরিয়ালের গাড়ি, দুই বছরের নাম্বার করা আছে, অনলি এক লক্ষ তেরো হাজার টাকা ভাই, রেসিং এডিশনের ভাই। অ্যাড্রেস থাকবে আজকে আমাদের কাছে মাত্র অনলি পঁচাশি হাজার টাকা ভাই, শুধু পঁচাশি।
শুধু পঁচাশি। এটা হলো ভার্সন ওয়ান।
দশ, হ্যাঁ ভার্সন ওয়ান, দশ বছরের নাম্বার করা, তেরোর মডেলের গাড়ি। তো এই পাশে আছে পালসার এস ভাই, এস সতেরো মডেল। এই গাড়িটা কিন্তু খুব রেয়ার, মানে সতেরো মডেলের গাড়িটা পাওয়া যায় না, আঠারোতে রেজিস্ট্রেশন করা আছে, দুই বছরের নাম্বার, প্রথম মালিক, স্মার্ট কার্ড। এটা আমরা মাত্র অনলি নব্বই হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, নব্বই হাজারে ভাই,
ভাই যেহেতু আমরা রমজান মাস, ব্যবসা তো প্রত্যেক বছরই করি বা প্রত্যেক মাসেই করি, আজকের এই ভিডিওতে এটা দিয়ে দেবো আমরা আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র অনলি পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি হাজারে পাচ্ছেন পালসার এস, প্রজেকশন এলইডি আছে সামনে।
এস জি জি, এটা হচ্ছে সি আর থ্রি ভাই, লঞ্চিং এস পাওয়ার ব্র্যান্ডের একটা গাড়ি।
এটা কি জিনিস?
এটা থাকবে আমাদের কাছে অনলি নব্বই হাজার টাকা ভাই।
ডাবল ডিক্সের এটা।
ডাবল ডিসির প্রাইস থাকবে এটা মাত্র অনলি নব্বই হাজার টাকা ভাই।
এপাশে কিন্তু আরো বেশ কিছু ছোট বাইক আছে, সবগুলো কিন্তু লাখের নিচে।
হ্যাঁ ওয়ান টোয়েন্টি ফাইভের কালেকশন আছে তিন তিনটা দেখেন আছে।
আচ্ছা,
ইগনিটর পাবেন অনলি নব্বই হাজার টাকা ভাই, বাইশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন, অনলি নব্বই।
মাত্র নব্বইতে এটা,
আছে একশো দশ সিসি ডিসকভারি, এটা পাবেন একুশের মডেল, পাবেন মাত্র অনলি পঁচানব্বই হাজার টাকা ভাই, অনলি পঁচানব্বই, থ্রি ডি লোগো ভাই।
পঁচানব্বইতে এটা। আর এই টোয়েন্টি ফাইভটা
টোয়েন্টি ফাইভ পাবেন ভাই মাত্র অনলি নব্বই হাজার টাকা আজকে ভাই, অনলি নব্বই হাজার টাকা দিয়ে দেবো।
নব্বই হাজারে। মোটামুটি কিন্তু এগুলো লাখের নিচে পাচ্ছেন আপনারা।
জি এক্স কানেক্ট পাবেন মাত্র অনলি এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই, only এক লক্ষ আঠারো হাজার টাকা, X connect four B, single disc, right.
আর ফোর এক লাখ আঠারোতে four B X current single disc
আচ্ছা, হোন্ডা হর্নেট একুশের মডেল, দশ বছরের নাম্বার করা ভাই, double disc, C B S braking system, এটা পাবেন আমাদের কাছে মাত্র অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশে ডাবল ডিস্ক হর্নেট পাবেন আমাদের কাছে, দশ বছরের নাম্বার।
যাদের এটার মধ্যে কিন্তু সিবিএস ব্রেক আছে, এলইডি লাইটও কিন্তু আছে।
জি হ্যাঁ হ্যাঁ,
এই পাশে কিন্তু সব স্পোর্টস বাইক।
স্পোর্টস বাইক আছে, আবার নন স্পোর্টসও আছে ভাই। এই পাশটা শুরু করি, দেখেন যেমন ইয়ামাহা এমটি ফিফটিন পাবেন আমাদের কাছে তিন লক্ষ বিশ হাজার টাকা, একুশের মডেল, তিন লাখ বিশে দিতেছি এটা এমটি ফিফটিন একুশের মডেল।
তিন লাখ বিশে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই পালসার আছে, তিন তিনটা পালসার আছে ভাই। এই যে অনলি আশি হাজার টাকা এই পালসারটা, অনলি এক লক্ষ দশ হাজার টাকা ডাবল ডিস্ক, এক লক্ষ দশ, মাত্র সত্তর হাজার টাকা এই পালসারটা, সত্তর হাজার এই পালসারটা পাবেন ভাই।
সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক সত্তর হাজারে পাচ্ছেন। ওকে ওকে,
জিক্সার মডেল ডাবল ডিস্ক, এটা এটা পাবেন আমাদের কাছে মাত্র অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এক লাখ পঁয়ত্রিশে পাচ্ছেন double disc Gixxer, black colour. তাও আবার।
ব্ল্যাক কালার। আচ্ছা, এস এফ পাচ্ছেন আমাদের কাছে মাত্র এক লক্ষ আড়াইশ হাজার টাকা ভাই।
আপনি ব্লু কালার নেবেন নাকি হলুদ কালার নেবেন?
কোনটা নেবেন ভাই? একটা ভাইরাল গাড়ি এই গাড়িটা কিন্তু ভাই, এই গাড়িটা খুব রেয়ার, পাওয়া যায় না। যাই হোক, এই গাড়িটা কিন্তু এস এফ বানানো, এটা পাবেন মাত্র অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এই হলুদ কালারটা, এক লাখ পঁয়তাল্লিশে।
এক লাখ পঁয়তাল্লিশে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, S F F I A B S বাইশের মডেল পাবেন আমাদের কাছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভাই,
বাইশের model F I A B S.
F I A B S দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ভার্সন ফোর আছে,
আছে version four, version three, version three, version three ভাই কয়টা দেখাবো দেখেন, অভাব নেই এই জায়গায়, সব আর ওয়ান ফাইভ ভাই।
সব আর ওয়ান ফাইভ।
আচ্ছা, ভার্সন ফোরটা থাকবে আমাদের কাছে মাত্র চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই আজকে, অবিশ্বাস্য প্রাইসে বাইশের মডেলের গাড়ি, ইন্দোনেশিয়ান ভার্সন ফোর চার লক্ষ পঁয়ত্রিশ ভাই।
চার লাখ পঁয়ত্রিশে,
ভার্সন থ্রি একুশের মডেল মাত্র তিন লক্ষ চল্লিশ ভাই, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ চল্লিশ, কোনটা লাগবে ভাই?
তিন লাখ চল্লিশে
একুশ, বিশ, বাইশ সব মডেলের আছে, সব ভেরিয়েন্ট আছে।
সব ভেরিয়েন্ট আছে। এটা
আচ্ছা, এটা পাবেন ভাই তিন লাখ পঁচিশে ভাই, তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশ ভাই, দেখছেন তিন লাখ পঁচিশে R one five dual channel A B S.
তিন লাখ পঁচিশে পাচ্ছেন, স্পেশাল কালার কিন্তু এটা দেখেন, dual channel A B S, তাও আবার
আচ্ছা, এই পাশে আছে আরো একটা বিশের মডেল তিন লাখ তিরিশ ভাই, তিন লাখ তিরিশে দিয়ে দিলাম বিশের মডেল।
তিন লাখ তিরিশে এটা। মোটামুটি যারা আর ওয়ান ফাইভ কিনবেন, যাই বাজু থাকুক না কেন, আপনি মামুন ভাইকে একটা ফোন দিয়েন।
অবশ্যই অবশ্যই ভাই, মনস্টার এডিশন না ভাই, অনেকে ভুল করে, এই গাড়িটা কিন্তু ভাই মাত্র দেড় লাখ টাকায়,
মনস্টার এডিশন দেড় লাখে তিনটা ডিস্কের গাড়ি দেখেন,
তিনটা ডিস্কের গাড়ি। এটা অনেকে ভুল করে যে আর ওয়ান ফাইভ, আসলে কিন্তু আর ওয়ান ফাইভ না, বাট আর ওয়ান ফাইভের স্বপ্ন পূরণ হইতে পারে। যেমন আর ওয়ান ফাইভের অনেক কিছু এটাতে লাগানো আছে, মানে যেমন আর ওয়ান ফাইভের কিটগুলো সবকিছু লাগানো আছে। এটা কিন্তু এস পাওয়ার ব্র্যান্ডের একটা গাড়ি, এস টি এম গাড়িটার নাম। এটা প্রাইস আমরা দিয়ে দেবো মাত্র দেড় লক্ষ টাকা, যে এটা কিন্তু বাইশের মডেল।
দেড় লাখে পাচ্ছেন,
আচ্ছা, এই পাশে আছে আরো একটা ভার্সন থ্রি একুশের মডেল, পাবেন তিন লাখ চল্লিশ হাজার টাকা, এটা একুশের মডেল।
তিন লাখ চল্লিশ। আর জিএসএক্স আছে এই পাশে
একুশের মডেল জিএসএক্স তিন লাখ বিশ, এবিএস ভার্সন।
তিন লাখ বিশ। আর জিপিএক্স ডেমন আছে এখানে
জিপিএক্স যেমন তেইশের মডেল পাবেন আমাদের কাছে মাত্র অনলি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই লাখ পঁয়ষট্টিতে।
দুই লাখ পঁয়ষট্টিতে। বাইকগুলো পেতে হলে কোথায় আসতে হবে?
অবশ্যই আসতে হবে আমাদের ঠিকানা, ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভি মার্কেট, ঠিক নয় নম্বর দোকান।